এই যে ও দিদিমণি, এটা কি হলো না?
হ্যাঁ বলো, তোমার আবার কিছু হয়েছে নাকি?
এটা মানে তুমি কি দেখে বুঝতে পারছো না যা কি আমার অবস্থা হয়েছে?
কই, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
নাচতে নাচতে কেমন জোরে ধাক্কা দিলে দিলে তো আমার কারখানাটা ছিল, এখন আমি কি করে নাচ দেখাই?
এই যে মাখনলাল, তুমি কি এই শীতের রাতে বাইরে ছিলে যে তোমার তারে ধোঁয়াশা পড়ে তারখানা ছিঁড়ে গেল?
এই যে দিদিমণি, এই যে কারখানাটা ছিঁড়ে যে গেল, তার ভিতরে শুধু শীতের রস নেই গো, শীতের রস নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ গো, তাহলে
এই যে দেখতে পাচ্ছ মোবাইল, ইন্টারনেট এগুলা উঠে গিয়ে এখন কি হয়েছে জানো?
হ্যাঁ কি হয়েছে?
বড় বড় সিনেমা হল, তারপর যাত্রা, যে বিদেশ থেকে আসতো, কলকাতা থেকে আসতো যাত্রা, তারপরে এই যে মানব পুতুল নাচ, আরো বিভিন্ন ধরনের যে ছিল, এখন আর তার ছেলেগুলা দেখতে চায় না গো, সব বন্ধ হয়ে গেল, সব বন্ধ হয়ে গেল। তাছাড়া আর কি হয়েছে জানো?
কি হয়েছে?
এই যে ছোট ছোট বাচ্চা রয়েছে, এক বছর বলো আর দুই বছর বলো, তাদের মোবাইল না দেখালে পরে খাবারও খেতে চায় না। মোবাইল আগে ফেলো, তারপরে খাবারটা পরে ফেলো, তারপরে গাদা গপ গাদা গপ গাদা গপ খাবে গো, নাহলে আর খাবে না। কত ভয়ঙ্কর দিন চলে এসেছে, কত ভয়ঙ্কর দিন। তাই মা বোনদের কাছে উদ্দেশ্য করে বলি, মোবাইল থেকে বাচ্চাদেরকে দূরে রাখুন, নাহলে ভবিষ্যৎ অন্ধকার। দেখতে পাচ্ছেন না পাবজি, ফ্রি আর কি কি গেম এসেছে, এই গেমের মাধ্যমে ক্যালকুলেশন করে দেখেছে কত পার্সেন্ট বাচ্চারা মারা গেছে জানেন? তাই বলি মোবাইল থেকে দূরে রাখুন, না তো আরো ধ্বংসের পথে চলে যাবে, আরো ধ্বংসের পথে চলে যাবে।
এই যে মাখনলাল, এখন আমাকে কি করতে হবে গো?
হ্যাঁ, এখন কি করতে হবে দিদিমণি?
হ্যাঁ গো, হ্যাঁ বলো।
একটু দয়া করে কারখানা লাগিয়ে দাও না গো।
যদি না
কারখানা না লাগালে কি হবে জানো?
কি হবে গো?
এখানে কত পাবলিক আছে জানো?
সে তো অনেকগুলো আছে গো।
যদি ঢিল ছুটতে শুরু করে আমার সাথে সাথে তোমারও কারখানা ছিঁড়ে যাবে। তাই বলি দেরি না করে তাড়াতাড়ি কারখানা লাগিয়ে দিয়ে আমাদের অনুষ্ঠানটা পুনরায় চালু করতে হবে গো, পুনরায় চালু করতে হবে।
বেশ, তাহলে আমি তোমার কারখানা কিন্তু জোড়া লাগিয়ে দিচ্ছি।
একটু তাড়াতাড়ি করো গো, তাড়াতাড়ি করো গো।
বেশ।
এই যে ও দিদিমণি, একটু চাল চলনটা ভালো করো কেমন?
বলো কেন গো,
তোমার চাল চলন দেখে কি মনে হয় জানো?
কি মনে হয়?
আসল কলিকা।